গণ অভ্যুত্থানে আহত ও স্বজনদের শাহবাগ অবরোধ। জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তি ও তাদের স্বজনেরা ঢাকার শাহবাগ মোড় অবরোধ করেছেন। আজ সোমবার বেলা 1:30টার দিকে তারা এই অবরোধ করেন। এতে শাহবাগ মোড়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে। আন্দোলনকারীরা বলছেন, সরকার এ, বি এবং সি এই তিন ক্যাটাগরি করে আহত ব্যক্তিদের চিকিৎসা দিচ্ছে। সি ক্যাটাগরিতে এ এবং বি এর মতো সুবিধা রাখা হয়নি। এটি খুবই বৈষম্যমূলক। আন্দোলনকারীদের দাবি, সব আহত ব্যক্তিদের এ অথবা বি ক্যাটাগরিতে চিকিৎসা দিতে হবে। ক্যাটাগরি হবে দুটি, আহত এবং গুরুতর আহত। আন্দোলনকারীদের অন্য দুটি দাবি হচ্ছে, প্রান্তিক এলাকায় আহত ব্যক্তিদের চিকিৎসার সুবিধার্থে টোল ফ্রি হটলাইন সেবা চালু করতে হবে এবং আহত ব্যক্তিদের সুরক্ষায় আইন করতে হবে। আন্দোলনকারীদের অনেকে আহত প্রত্যেককে সরকারি ভাতার আওতায় আনার দাবি জানান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।